Surah Khahaf কোরআনের ১৮তম সূরা। সূরাটি মক্কি তথা হিজরতের আগে অবতীর্ণ হয়েছে। এই সূরায় ১১০টি আয়াত ও ১২টি রুকু আছে। কাহফ শব্দের অর্থ গুহা, গর্ত ইত্যাদি। এই সূরার নাম সুরাতুল কাহফ রাখার কারণ হল এই সূরায় গুহার অধিবাসী একদল ইমানদারের বিস্ময়কর কাহিনী তুলে ধরা হয়েছে। এ ঘটনা আল্লাহর অস্তিত্ব ও মহাশক্তির অন্যতম দলিল। এ সূরা পাঠে আছে বিশেষ ফজিলত। প্রথমত, পাঠকারী কিয়ামতের আগে দাজ্জালের ফিতনা থেকে মুক্ত থাকবে। আবু দারদা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি সূরা কাহফের প্রথম ১০ আয়াত মুখস্থ করবে এবং তা পাঠ করবে তাকে দাজ্জালের ফিতনা থেকে রক্ষা করা হবে। মুসলিম, হাদিস ৮০৯; আবু দাউদ, হাদিস ৪৩২৩। দ্বিতীয়ত, এই সূরা পাঠকারীর জন্য জ্যোতির্ময় আলো হবে। রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি জুমার দিন Surah Khahaf পাঠ করবে তার জন্য দুই জুমার মধ্যবর্তী সময় আলোকিত করে দেওয়া হবে। সহিহুল জামে, হাদিস ৬৪৭০। অন্য বর্ণনায় এসেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি Surah Khahaf তিলাওয়াত করল, কিয়ামতের দিন তার জন্য তার স্থান থেকে মক্কা পর্যন্ত আলোকিত হয়ে যাবে। সহিহ আত-তারগিব, হাদিস ১৪৭৩। Surah Khahaf জুমার রাত বা জুমার দিনে পড়তে হয়। জুমার রাত শুরু হয় বৃহস্পতিবার সূর্য ডোবা থেকে এবং শেষ হয় জুমাবারের সূর্য ডোবার মাধ্যমে। অতএব Surah Khahaf পড়ার সময় হচ্ছে বৃহস্পতিবার সূর্য ডোবা থেকে শুরু করে জুমাবারের সূর্য ডোবা পর্যন্ত।